বাংলাদেশে এখনো আটকে রয়েছেন চোদ্দ জন ভারতীয় মৎস্যজীবী এবং তাদের ফিরে আসার অপেক্ষায় রয়েছে তাদের পরিবার। জলসীমা অতিক্রান্ত করার অভিযোগ এনেছে ঢাকা এবং চিন্তায় মৎস্যজীবীদের পরিবার। তবে সরকারের কাছে কিন্তু আর্জি জানানো হয়েছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, সামনে দীপাবলি, আর দীপাবলির আগেই কিন্তু চোদ্দ জন মৎস্যজীবী বাংলাদেশে আটক। কিন্তু কেন আটক হলো সে বিষয়ে জানতে গেলে যেটুকু বলা যাবে, তুমি জানো আন্তর্জাতিক সীমা স্তরে ইতিমধ্যে জল চুক্তি রয়েছে, অর্থাৎ মাছ ধরতে গেলে ভারতীয়রা বাংলাদেশে যেতে পারে না, বাংলাদেশের লোকজন এপারে আসতে পারে না, অর্থাৎ বর্ডার থেকে এপার ওপার হতে পারে না। তার মধ্যে প্রাকৃতিক বিপর্যয় ছাড়াও বিভিন্ন সময় মাছ ধরার তাগিদে, অর্থাৎ মাছের লোভে বিভিন্ন সময় বাংলাদেশের মৎস্যজীবীরাও এপারে আসে, অর্থাৎ ট্রলার, আবার ভারতের ট্রলারও ওপারে যায়। তবে কোনো সময় রক্ষীদের চোখে পড়ে গেলে আর উপায় নেই, সেই মতো অবস্থা হয়েছে। সেই মতো ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলিওয়ালা এলাকা সাকিজাহান থেকে, অর্থাৎ ট্রলারটি কুলতলি সাকিজাহান থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে গেছিল। মৎস্য এই ট্রলারের নাম ছিল এফবি শুভযাত্রা, যাদের মধ্যে কুলতলি এলাকার বাকি কয়েকজন ছিল, হুগলির দুজন এবং কাকদ্বীপের দুজন মৎস্যজীবী, চারজন ছাড়া সবাই ছিল কুলতলি এলাকার মৎস্যজীবী। তারা মাছ ধরতে গিয়ে জলসীমা লঙ্ঘন করে এবং জলসীমা লঙ্ঘন করার পর দিগরাজ নৌঘাটিতে তাদেরকে নিয়ে যাওয়া হয় বাংলাদেশের মোংলার এলাকায়। সেখানে তারা ইতিমধ্যে আটক। ইতিমধ্যে তোমাকে আরো একটা জিনিস জানিয়ে দেবো, তুমি জানবে বেশ কয়েক মাসের মধ্যে, তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আটচল্লিশ জন মৎস্যজীবী এখনো কিন্তু বাংলাদেশে আটক রয়েছে। যে আটচল্লিশ জন আটক রয়েছে তারা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এলাকার মৎস্যজীবীরা। তাদের পরিবারের লোকজন দীপাবলির আগে তাদের ছাড়ার জন্য সরকারের কাছে আকুতি মিনতি করেছিল। কিন্তু তোমাকে আবার স্মরণ করিয়ে দেবো, ভারতের মৎস্য যখন বাংলাদেশি মৎস্যজীবীরা আসে তখন কিন্তু দেখা যায় এক মাসের মধ্যে তারা কিন্তু ফিরে যেতে পারে সমস্ত নিয়ম কানুন মেনে। কিন্তু বাংলাদেশে যখন মৎস্যজীবীরা যায় তাদের আইন কানুন এটা সেটা পাত্তাই না দিয়ে তারা দিনের পর দিন এই মৎস্যজীবীদের আটকে রাখে এবং তা এখনো তার প্রমাণ রয়েছে আটচল্লিশ জন মৎস্যজীবী সেখানে। আবার তাদের সঙ্গে যোগ হলো এই চোদ্দ জন মৎস্যজীবী। তবে এরা কবে ছাড়া পাবে তার কোনো ইতিমধ্যে ঠিক ঠিকানা নেই এবং সঠিক তথ্য জানা যায়নি।
ধন্যবাদ। অর্থাৎ যে চোদ্দ জন মৎস্যজীবী আটকে রয়েছেন তারা প্রত্যেকে দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা বলে জানা গেছে। তেরোই অক্টোবর এফবি শোভাযাত্রা নামে একটি ট্রলারে করে সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে তারা পাড়ি দিয়েছিল, কিন্তু আঠারোই অক্টোবর গভীর সমুদ্রে ট্রলারটির ইঞ্জিন আচমকায় বিকল হয়ে যায়। ঢেউয়ের ধাক্কা খেয়ে ট্রলার সহ চোদ্দ জন মৎস্যজীবী পৌঁছায় বাংলাদেশের জলসীমায়। সীমান্ত অতিক্রান্ত করার কিছুক্ষণের মধ্যে তাদেরকে আটক করে বাংলাদেশের কোস্ট গার্ড ও সেনা। এবং দীপাবলির এই উৎসব মুহূর্তে এখন তাদের পরিবার চিন্তা রয়েছেন, কবে নাগাদ তারা বাড়ি ফিরে আসেন সরকারের কাছে আর্জি জানানো হয়েছে। তবে এখন দেখার বিষয় এবং অপেক্ষায় দিন গুনছেন তাদের পরিবার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।